প্রিয় বন্ধুরা, আজ আমরা যে গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি সেটি একজন আল্লাহর সত্যিকারের ভক্তের গল্প। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং পবিত্রতাপূর্ণ জীবনযাপনকারী। কিন্তু শেষমেশ এমন কি ঘটল যে তার মৃত্যুর পর কেউ তার জানাজা পড়তে রাজি হল না? তার লাশ 2 দিন ধরে তার ছোট্ট ঝুপড়িতে পড়ে রইল, আর তিনি সেখানে নিথর দেহ নিয়ে শুয়েছিলেন। তারপর হঠাৎ সাপের একটি বিশাল দল তার ঝুপড়ির দিকে এগিয়ে এলো। সেই সাপগুলো কেন সেখানে গেল এবং কি করতে চাইল? আজ আমরা আপনাদের এই রহস্যময় ঘটনাটি বিস্তারিতভাবে শোনাতে এসেছি, যা আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলবে। নিশ্চিতভাবে এই ঘটনায় এমন একটি গভীর শিক্ষা লুকিয়ে আছে যা আপনার সারা জীবন মনে রাখার মতো হবে। তাহলে চলুন আজকের এই রোমাঞ্চকর গল্পটি শুরু করি। গভীর এবং অন্ধকার জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট ঝুপড়ি ছিল। এই ঝুপড়িতে একজন সন্ন্যাসী স্বভাবের বয়স্ক ব্যক্তি বাস করতেন, যিনি সর্বদা আল্লাহর উপাসনায় লীন থাকতেন। সাদা দাড়িওয়ালা এই বয়স্ক মানুষটি তার উপাসনা এবং নেক আমলের কারণে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ছিলেন। এই বয়স্ক মানুষটি জঙ্গলে বাস শুরু করার পর অনেক বছর কেটে গিয়েছিল। জঙ্গলের প্রত্যেকটি কোণ তার কাছে চেনা জানা ছিল। তিনি দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন করে এই জঙ্গলে এসে আল্লাহর প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতেন এবং নিজেকে পৃথিবীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছিলেন।
সন্ন্যাসীর জীবন এই জঙ্গলেই কেটে গিয়েছিল। দিন হোক বা রাত, শীত হোক বা গ্রীষ্মকাল, বৃষ্টি হোক বা ঝড় তুফান, তিনি সর্বদা এখানেই থাকতেন এবং এই জঙ্গলের অনেক প্রাণীকে তিনি বন্ধু করে ফেলেছিলেন। জঙ্গলের কাছাকাছি যে গ্রাম ছিল, সেখানকার মানুষ এই সন্ন্যাসীকে ভালো মনে করত না। যদিও সন্ন্যাসী সারাক্ষণ উপাসনায় মগ্ন থাকতেন এবং দুনিয়ার মানুষের সাথে কথা বলতেন না, তবুও গ্রামের লোকেরা তাকে উন্মাদ বলে ডাকত। তারা তাকে মিথ্যাবাদী বলে অভিহিত করত, তার বিরুদ্ধে নানা কথা বলত, এমনকি ঘৃণার চোখে তাকে দেখত, তার কাছে যেত না। শেষ পর্যন্ত এই বয়স্ক মানুষটি কি করেছিলেন যে গ্রামবাসীরা এমন আচরণ করল? কিন্তু বয়স্ক মানুষটির এসব নিয়ে কোনো চিন্তা ছিল না। তিনি নিজের মতো মগ্ন থাকতেন এবং এখানেই তিনি অনেক সাপকে বন্ধু করে ফেলেছিলেন। গ্রামের লোকেরা তাকে কয়েকবার সাপের সাথে কথা বলতে দেখেছিল এবং ইস্তেগফারের পরে এগিয়ে যেত। কিন্তু বয়স্ক মানুষটি সেই সাপদের সাথে মনের কথা বলতেন এবং তাদের কাছে তার হৃদয়ের সব কথা খুলে বলতেন। তিনি সাপদের বন্ধু মনে করতেন, এই কারণে তিনি তাদের সাথে মগ্ন থাকতেন। বয়স্ক মানুষটি সুস্থই ছিলেন, তার স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু কি হলো জানা নেই। এক রাতে নীরবে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন। সেই রাতেও তিনি আল্লাহর উপাসনায় মগ্ন ছিলেন। হঠাৎ তার শরীর অসুস্থ হয়ে পড়ল এবং তিনি তার স্রষ্টার কাছে চলে গেলেন। কেউ জানত না তার মৃত্যু কিভাবে হল। তার লাশ তার ঝুপড়িতে পড়ে রইল। 2 দিন ধরে তিনি সেখানেই ছিলেন। কেউ জানত না যে এই বয়স্ক মানুষটির ইন্তেকাল হয়েছে।
হঠাৎ গ্রামের একজন ধার্মিক লোক এদিকে এলো এবং বয়স্ক মানুষটিকে কোথাও না দেখে উদ্বিগ্ন হয়ে উঠল। আশ্চর্যজনকভাবে তিনি ঝুপড়ির কাছে এসে বয়স্ক মানুষটিকে মৃত অবস্থায় দেখে হতবাক হয়ে গেলেন। তিনি গ্রামে ছুটে গিয়ে গ্রামবাসীদের বললেন যে জঙ্গলে থাকা সেই বয়স্ক মানুষটির ইন্তেকাল হয়েছে। গ্রামের লোকেরা তার কথায় কোনো গুরুত্ব দিল না এবং বলতে লাগল, আমরা কি করব? তার ইন্তেকাল হয়েছে তো আমাদের কি করার আছে? আমাদের তার সাথে কোনো সম্পর্ক নেই। তুমি এসব নিয়ে মনোযোগ দিও না, নিজের কাজে মন দাও। গ্রামবাসীদের এই উদাসীনতা ছিল সেই লোকটিও চুপ হয়ে গেল, কিন্তু কেউ জঙ্গলে গেল না। গ্রামের লোকেরা যেন বয়স্ক মানুষটিকে অস্পৃশ্য মনে করত। কেউ এই ভাবেনি যে তার জানাজা কে পড়াবে, তার দাফন কিভাবে হবে। কেউ এসব জানত না, কারণ গ্রামের লোকেরা তার সাথে বয়কট করেছিল। তারা তাকে পছন্দ করত না, তার সাথে দেখা করত না। কেউ এগিয়ে আসছিল না তাকে দাফন করতে। তার লাশ 2 দিন ধরে ঝুপড়িতে পড়েছিল। শেষ পর্যন্ত কেন তাকে দাফন করা হচ্ছিল না, কেন কেউ তার কাছে যাচ্ছিল না, এবং যদি কেউ তাকে দাফন না করে তবে তার দাফন কিভাবে হলো, কে করল? এই গল্পে আমরা আপনাদের এসব বিষয় আরও বলবো।
বন্ধুরা, রহিমউদ্দিন ছিলেন খুবই সহজ সরল ও সকলের সাথে মিশে যাওয়া প্রকৃতির মানুষ। রহিমউদ্দিন ছোট্ট একটি গ্রামের বাসিন্দা ছিলেন, যেখানে তিনি শিশুদের কোরআন শিক্ষা দিতেন। রহিমউদ্দিনের জীবন ছিল সরলতা ও সম্মানের একটি সুন্দর সমন্বয়। তার মনে বেশি কিছুর লোভ ছিল না, আর তিনি কখনো লোভের পেছনে ছোটেননি। তিনি তার সাধারণ জীবন নিয়ে খুবই সন্তুষ্ট ছিলেন এবং একটি শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিন্তে জীবনযাপন করতেন। তার কণ্ঠে অসাধারণ মধুরতা ছিল, এতটাই মিষ্টি ছিল যে গ্রামের লোকেরা অনিচ্ছা সত্ত্বেও তার তিলাওয়াত শুনতে থাকত। আর যখন তিনি শিশুদের কোরআন শিখাতেন, তখন লোকেরা অনিচ্ছা সত্ত্বেও তাকে দেখত। রহিমউদ্দিন তার ধর্মের প্রতি গভীর ভালোবাসা রাখতেন। এই কারণেই তিনি নিজেকে ধর্মীয় শিক্ষার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি কোরআন শিখেছিলেন এবং কোরআন হিফজ করেছিলেন। রহিমউদ্দিনের এই সেবা ও গুণাবলীর কারণে গ্রামের লোকেরা তাকে খুব পছন্দ করত। রহিমউদ্দিনের ঘরে তার স্ত্রী ফাতেমা ছিল। ফাতেমা ছিল অত্যন্ত সুন্দরী, পর্দানশীন ও শালীন মহিলা। ফাতেমা এতটাই সুন্দরী ছিলেন যে তাকে স্পর্শ করলে মনে হতো তিনি নষ্ট হয়ে যাবেন। রহিমউদ্দিন খুবই ভাগ্যবান ছিলেন যে তিনি ফাতেমার মতো একজন সুন্দরী ও ধার্মিক স্ত্রী পেয়েছিলেন। তিনি মন থেকে ফাতেমার মূল্যায়ন করতেন, আর এই কারণেই ফাতেমাও রহিমউদ্দিনের পাশাপাশি ধর্মের সেবায় নিয়োজিত ছিলেন। তিনি তার স্বামীর কাজে সাহায্য করতেন।
তিনিও ঘরে শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়ার কাজ শুরু করেছিলেন। ফাতিমার তিলাওয়াত খুব সুন্দর ছিল এবং তার বয়ানের ধরন ছিল অত্যন্ত মনোহর।
এই দুজনের শান্তিপূর্ণ জীবন খুব ভালোভাবে কাটছিল এবং একে অপরের সঙ্গে তারা খুব খুশি ছিলেন। কিন্তু তারা জানত না যে ভবিষ্যতে তাদের জন্য এমন একটি ঝড় আসছে যেটি তাদের একটি করে গড়া সংসার ভেঙে চুরমার করে দেবে। যদি তারা এটি জানত, তবে হয়তো রহিমউদ্দিন কখনও এমন কিছু করতেন না। ফাতিমার কাছে অনেক শিশু আসত। তাদের মধ্যে একটি মেয়ে ছিল সামন্তের কন্যা। ফাতিমা সামন্তের মেয়েকেও কোরআন শিক্ষা দিতেন। প্রায় সামন্তের স্ত্রী বা তার কোনো চাকর এসে মেয়েটিকে নিয়ে যেত। ফাতিমা খুবই সুন্দরী ও পর্দানসীন ছিলেন। তিনি খুব কমই কারো সামনে যেতেন। একদিন এভাবেই সামন্ত তার মেয়েকে নিতে এলো, কারণ সামন্ত অন্য শহরে গিয়েছিলেন এবং অনেক দিন পর ফিরেছিলেন। তাই তিনি তার মেয়েকে খুব মিস করছিলেন। তাই তিনি সময়ের আগেই ফাতিমার বাড়িতে চলে এলেন। ফাতিমার বাড়ির দরজা সামান্য খোলা ছিল, কারণ কিছুক্ষণ আগে একটি শিশু ভেতরে গিয়েছিল এবং দরজা পুরোপুরি বন্ধ হয়নি। সেই আধখোলা দরজা দিয়ে সামন্ত ফাতিমাকে দেখতে পেলেন। ফাতিমার সৌন্দর্য সামন্তের হৃদয় আঘাত করল।
ফাতিমার মাসুমিয়াত ও সৌন্দর্য সামন্তের হৃদয় গিথে গেল এবং তিনি হতবাক হয়ে ফাতিমার সৌন্দর্যের দিকে তাকিয়ে রইলেন। সামন্ত ভুলে গেলেন তিনি এখানে কেন এসেছেন, কিসের জন্য দাঁড়িয়ে আছেন। ফাতিমার সৌন্দর্য তার হৃদয়ে এমনভাবে ছাপ ফেলছিল, যদিও ফাতিমা খুবই সুন্দরী ছিলেন, তবুও এতদিন কেউ তাকে এভাবে বেপর্দা অবস্থায় দেখেনি। এখন সামন্ত তাকে দেখে তার হুঁশ হারিয়ে ফেললেন। তিনি ফাতিমার প্রেমে পড়ে গেলেন এবং তার প্রতি মুগ্ধ হয়ে গেলেন। ফাতিমা যখন বড় মগ্নতার সাথে শিশুদের পড়াচ্ছিলেন, তখন তিনি কারো দৃষ্টির তাপ অনুভব করলেন। হঠাৎ তিনি দরজার দিকে মাথা তুলে দেখলেন সামন্ত সেখানে দাঁড়িয়ে। ফাতিমার মুখে একটি অসন্তোষের ছায়া পড়ল এবং তিনি তৎক্ষণাৎ তার মুখ ওড়না দিয়ে ঢেকে ফেললেন। তিনি সামন্তের মেয়েকে বললেন, বেটি যাও, তোমার বাবা বাইরে দাঁড়িয়ে আছেন, তাকে বলো উস্তানি বলেছেন এভাবে কারো বাড়িতে উকি দেওয়া ভালো নয়। ফাতিমার এই কথা একটি একটি শব্দ চিবিয়ে বলেছিলেন এবং তারপর মুখ ঢেকে মুখ ফিরিয়ে নিলেন। সামন্ত বাইরে দাঁড়িয়ে লজ্জিত হয়ে গেলেন। তার মেয়ে এসে গিয়েছিল এবং ফাতিমার বার্তাটি ঠিক সেই শব্দে সামন্তকে দিয়ে দিল। ফাতিমা সামন্তের এই আচরণে খুবই কষ্ট পেলেন এবং মনে মনে খুব রাগ অনুভব করছিলেন। তবে তিনি তার স্বামীকে এটি বললেন না এবং বিষয়টি গোপন রাখলেন। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন ফাতিমা তার স্বামীর সাথে গ্রামে বাজারে বের হলেন।
আবহাওয়া ভালো ছিল, তাই রহিমউদ্দিন ফাতিমাকে নিয়ে বাগানের দিকে গেলেন। পথে সামন্তের সাথে দেখা হল। তিনি গভীর দৃষ্টিতে ফাতিমার দিকে তাকালেন, তারপর রহিমউদ্দিনের দিকে। সামন্তের ফাতিমার দিকে ওঠা দৃষ্টি রহিমউদ্দিনের ভালো লাগল না এবং তিনি অসন্তোষ বোধ করলেন। কিন্তু সামন্ত ফাতিমার সৌন্দর্যের কাছে নিজেকে অসহায় মনে করছিলেন।
যদিও ফাতিমা নিজেকে ঢেকে রেখেছিলেন, নেকাব করে রেখেছিলেন, তবুও সামন্ত তাকে দেখছিলেন। ফাতিমা অসন্তোষ বোধ করলেন। রহিমউদ্দিন সেখানে বেশি দেরি না করে এগিয়ে গেলেন। তখন তিনি ফাতিমাকে বললেন, সামন্তের দৃষ্টি আমার ভালো লাগছে না, তুমি তার সামনে যেও না। রহিমউদ্দিন ফাতিমাকে সতর্ক থাকতে বললে তিনি বললেন, আপনি ঠিক বলছেন। সেদিন সে তার মেয়েকে নিতে এসেছিল, তখনও আমাকে দেখছিল এবং অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সেদিন থেকে আমার তাকে খুব খারাপ লাগছে, তার দৃষ্টি আমার ভালো লাগে না। ফাতিমা এটি বললে সামন্তের কথা ভেবে রহিমউদ্দিন উদ্বিগ্ন হয়ে পড়লেন। এখন এর কি করা যায়, কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়? কিন্তু তিনি কিছু বুঝতে পারছিলেন না। দিনগুলো শান্তিময়ভাবে কাটছিল, আর সামন্ত ফাতিমার সৌন্দর্যে কাতর হয়ে অস্থির হাতে তাকে দেখার চেষ্টা করতেন, তার কাছে যাওয়ার চেষ্টা করতেন। রহিমউদ্দিন সামন্তের আচরণ অনুভব করছিলেন, কিন্তু তিনি কিছু করতে পারছিলেন না। তিনি পরোক্ষভাবে সামন্তকে বোঝানোর চেষ্টা করেছিলেন এবং ফাতিমাকেও তার থেকে দূরে থাকতে বলেছিলেন। কিন্তু ফাতিমা বেচারি কি করবেন? যখন সামন্ত পিছু ছাড়ছিল না, তিনি নিজেও খুব অসন্তোষ বোধ করছিলেন। এই কারণে তিনি বাড়ি থেকে বের হওয়া অনেক কমিয়ে দিয়েছিলেন। একদিন ফাতিমা তার এক বান্ধবীর খোঁজ নিতে তার বাড়ি যাচ্ছিলেন, কারণ তার বান্ধবী অনেক দিন ধরে অসুস্থ ছিল এবং ফাতিমার সাথে দেখা করতে পারেনি। ফাতিমা যখন জানলেন যে তিনি অসুস্থ, তখন তার খোঁজ নিতে তার বাড়ির দিকে রওনা দিলেন। কিন্তু তিনি জানতেন না যে পথে দুর্ভাগ্য তার জন্য অপেক্ষা করছে। পথে সামন্তকে দেখে তিনি নিজেও রাগ করতে লাগলেন। সামন্ত তাকে থামাতে চাইলেন এবং বললেন, ফাতিমা, একবার আমার কথা শোনো, তুমি আমার কথা শুনলে আমি চুপচাপ চলে যাব। কিন্তু ফাতিমা থামলেন না এবং বললেন, তোমার যা বলার আছে আমার স্বামীর সামনে বলো, আমি এখন যাচ্ছি। কিন্তু সামন্ত তার পিছু নিল এবং বলল, এটা জীবন মরণের প্রশ্ন, একবার আমার কথা শোনো, তারপর তুমি যা বলবে আমি তাই করব। সামন্তের এই কথা ও আচরণ ফাতিমার স্বামী দেখে ফেললেন এবং তিনি রাগে পাগল হয়ে গেলেন। তিনি কঠোরভাবে সামন্তকে নিষেধ করলেন যেন তিনি ফাতিমার পথে না আসেন এবং তার সাথে কথা না বলেন। সামন্ত সেখান থেকে চলে গেলেন। রহিমউদ্দিন এই বিষয়ে ভাবলেন এবং তিনি যখন কিছু বুঝতে পারলেন না, তখন মসজিদে গেলেন। তিনি মসজিদে গিয়ে ঘোষণা করলেন, গ্রামবাসী, আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি অনেক দিন ধরে ধৈর্য ধরেছিলাম এবং সময় কাটাচ্ছিলাম, কিন্তু এখন পানি মাথার উপর দিয়ে বয়ে গেছে।
আমাদের গ্রামের সামন্ত একজন নোংরা ও নীচ লোক। সে অন্যের বোনকন্যাদের ওপর নজর রাখে এবং তাদের পথে বাধা দেয়। আজ সে আমার স্ত্রী ফাতিমাকেও পথে থামিয়েছে এবং তার সাথে জোর করে কথা বলতে শুরু করেছে। সে অনেক দিন ধরে ফাতিমার পিছু নিয়েছে এবং তাকে বিরক্ত করছে।
আমি আপনাদের এই কথাগুলো বলতে চেয়েছিলাম যাতে আপনারা সামন্তের আসল চেহারা জানতে পারেন এবং আপনাদের বোন কন্যাদের সম্মানের কথা ভেবে তাদের বাইরে না বের করেন। আমি আপনাদের সতর্ক করছি এবং সামন্তের অত্যাচারীর বিরুদ্ধে ইনসাফ চাই। আমি চাই আপনারা বিচারক হয়ে আমাকে ইনসাফ দিন। রহিমউদ্দিন সবাইকে সতর্ক করে দিলেন এবং তার এই ঘোষণা শুনে সামন্ত আগুনের মতো জ্বলে উঠলেন। গ্রামের সবাই সামন্তের উপর থুথু করতে লাগল এবং সবাই তাকে খারাপ মনে করছিল। সামন্ত রহিমউদ্দিনের এই ঘোষণার পর খুব রাগে ছিলেন এবং তিনি এর প্রতিশোধ নিতে চাইলেন। তিনি চাইলেন রহিমউদ্দিনের কাছ থেকে প্রতিশোধ নিতে, যাতে তার যে সম্মান নষ্ট হয়েছে এবং গ্রামে তার ইজ্জত নিলাম হয়েছে তার বদলা তিনি নিতে পারেন। তাই তিনি একটি পরিকল্পনা করলেন এবং পরদিন রহিমউদ্দিনের মাদ্রাসায় একটি শিশুকে পাঠালেন। সেই শিশু রহিমউদ্দিনের কাছে কিছুক্ষণ বসে শিক্ষা নিল এবং তারপর চলে গেল। কিন্তু রহিমউদ্দিন জানতেন না তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হয়েছে।
কিছুক্ষণ পর সেই শিশু গ্রামে গিয়ে প্রচার করল যে রহিমউদ্দিন ভালো মানুষ নন, তিনি মাদ্রাসার আড়ালে শিশুদের সাথে খারাপ আচরণ করেন এবং তাদের সাথে ছেড়ছাড় করেন। তিনি আমার সাথেও ছেড়ছাড় করেছেন। এটি শুনে গ্রামের লোকেরা খুবই ক্ষুব্ধ হল। এটি এমন একটি বিষয় ছিল যা উপেক্ষা করা যায় না এবং এর কোনো ক্ষমা ছিল না। কেউ জানত না যে এই শিশুর পেছনে সামন্তের হাত ছিল। সামন্ত এই শিশুকে এই কাজের জন্য প্রস্তুত করেছিলেন এবং পরে তাকে পুরো খেলাটি বুঝিয়ে দিয়েছিলেন। গ্রামের লোকেরা যখন শিশুর অভিযোগ রহিমউদ্দিনের বিরুদ্ধে শুনল, তখন তারা তাকে দোষারোপ করতে লাগল এবং যেখানেই দেখত তাকে মারতে ছুটত। রহিমউদ্দিন নিজের পক্ষে সাফাই দিয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তিনি লোকদের বোঝানোর চেষ্টা করে ক্লান্ত হয়ে গিয়েছিলেন যে তিনি এত বছর ধরে গ্রামে ধর্মীয় শিক্ষা দিয়ে আসছেন, তার জীবন সবার সামনে। এতদিন তিনি এমন কিছু করেননি যা এখন করবেন। সে শিশু মিথ্যা বলছে। কিন্তু একটি শিশুর মুখের বিপরীতে রহিমউদ্দিনের কথা কেউ শুনছিল না। সবাই মনে করছিল শিশু মিথ্যা বলতে পারে না আর রহিমউদ্দিন মিথ্যা বলছে। কিন্তু কে জানত যে সত্যি শিশুটি মিথ্যাবাদী ছিল এবং সে ইচ্ছাকৃতভাবে এটি করছিল। লোকদের কথা ও তাদের খারাপ দৃষ্টি আমি অনুভব করি।
আমি আমার মায়ের বাড়ি যাচ্ছি। যদি কখনো পরিস্থিতি ভালো হয় তবে তুমি আমাকে জানিও, নইলে আমাদের দুজনের পথ আলাদা। এমন কঠিন পরিস্থিতিতে এবং এই কঠিন সময়ে ফাতিমা যখন রহিমউদ্দিনের সঙ্গ ছেড়ে দিলেন, তখন তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়লেন। যে ফাতিমার জন্য তিনি লোকদের কাছে ইনসাফ চেয়েছিলেন, তার সাথে হওয়া অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আজ সেই তাকে ছেড়ে চলে যাচ্ছে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এসব তার সাথেই ঘটছে। তিনি বুঝতে পারছিলেন না কিভাবে ফাতিমাকে থামাবেন। তিনি ভাবতেও পারেননি যে ফাতিমা এভাবে তাকে ছেড়ে চলে যাবেন এবং এভাবে তার থেকে পথ আলাদা করবেন।
রহিমউদ্দিনের চোখে নিঃশব্দে অশ্রু ছিল। ফাতিমা সেখান থেকে চলে গেলেন আর রহিমউদ্দিন তাকে তাকিয়ে দেখতে থাকলেন। ফাতিমার চলে যাওয়ার পর গ্রামবাসীদের কথা আরও বেড়ে গিয়েছিল এবং তারা রহিমউদ্দিনকে একেবারেই ক্ষমা করেনি। এই কারণেই রহিমউদ্দিন এই গ্রাম থেকে বেরিয়ে গেলেন এবং গ্রাম থেকে দূরে একটি জঙ্গলে আশ্রয় খুঁজে নিলেন। রহিমউদ্দিন এই স্বার্থপর লোভী দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করলেন। জঙ্গলে থেকে তিনি আল্লাহর এবাদত করতেন এবং সেখানে সাপ ও জিনদের সাথে কথা বলতেন। ধীরে ধীরে তিনি পুরোপুরি দুনিয়ার নজর থেকে অদৃশ্য হয়ে গেলেন। জঙ্গলের কাছাকাছি যে গ্রাম ছিল, সেখানকার মানুষ যখন তাকে সাপ বা জিনদের সাথে কথা বলতে দেখত, তখন তাকে পাগল মনে করত এবং ভাবত, জানি না কি ধরনের মানুষ কিভাবে জঙ্গলে থাকে এবং কিভাবে সাপেদের সাথে কথা বলে। লোকেরা তাকে পাগল মনে করত, উন্মাদ মনে করত। কিন্তু রহিমউদ্দিনের এখন এসব কথায় কোনো ভ্রুক্ষেপ ছিল না। তিনি জঙ্গলে মন বসিয়ে ফেলেছিলেন এবং একটি ছোট্ট ঝুপড়িতে থাকার ব্যবস্থা করে ফেলেছিলেন।
এটিই ছিল তার পুরো বিশ্ব। কিন্তু এত সময় কেটে যাওয়ার পর হঠাৎ যখন রহিমউদ্দিনের ইন্তেকাল হল, তখন তার জানাজা পড়তে কেউ প্রস্তুত ছিল না। লোকেরা তাকে কাফের মনে করত এবং বলতো, এই মানুষটি এমন কিছুর যোগ্য নয় যে তার জানাজা পড়ানো হবে। তাই কেউ এগিয়ে এলো না তার জানাজা পড়তে। তার লাশ 2 দিন ধরে তার ঝুপড়িতে পড়েছিল। প্রত্যেকে তার জানাজা পড়তে অস্বীকার করল, কারণ গ্রামের লোকেরা আজও তার সম্পর্কে সেই সত্যটিই জানত যা তারা সেই শিশুর মুখে শুনেছিল। তাই রহিমউদ্দিনের ওপর কেউ ভরসা করত না এবং তার মৃত্যুর পরেও লোকেরা তার প্রতি করুণা করেনি। 2 দিন ধরে যখন তার লাশ ঝুপড়িতে পড়েছিল এবং কেউ তার জানাজা পড়তে এলো না, তখন একদিন সাপের একটি দল তার ঝুপড়ির দিকে এগিয়ে এলো। সাপের দলে ছোট বড় অনেক সাপ ছিল। মনে হচ্ছিল যেন চারদিকে শুধু সাপ আর সাপ। তারা সবাই চলতে চলতে রহিমউদ্দিনের ঝুপড়ির বাইরে এসে থামল। তাদের মধ্যে একটি বড় সোনালি রঙের সাপ ছিল। সে উত্তেজিতভাবে তার ফনা মেলে ধরল এবং আস্তে আস্তে ঝুপড়ির চারপাশে চক্কর দিতে লাগল। সেই সাপটি খুব বড় ছিল এবং মনে হচ্ছিল যেন সে সব সাপের সর্দার। সব সাপ এক জায়গায় থেমেছিল আর সেই সোনালি সাপটি ঝুপড়ির দরজায় এসে দাঁড়াল। তার দাঁড়ানোর সাথে সাথে সব সাপ একযোগে নত হয়ে গেল। তারপর কিছুক্ষণ পর তারা আবার ফনা মেলে দাঁড়িয়ে গেল। সেই সোনালি সাপ ঝুপড়িতে ঢুকল এবং কিছুক্ষণ পর যখন বেরিয়ে এলো, তখন তার শরীরের সাথে সেই সন্ন্যাসীর দেহ জড়ানো ছিল। সেই সাপ সন্ন্যাসীর দেহ নিয়ে একদিকে চলতে শুরু করল এবং তার পিছনে অন্য সাপগুলো চলতে লাগল। গ্রামবাসীরা যখন এই দৃশ্য দেখল, তখন তারা হতবাক হয়ে তাকিয়ে রইল। তারা বিস্ময়ে দাঁতের মধ্যে আঙুল চেপে ধরল।
এটা কিভাবে সম্ভব? সাপ কিভাবে এসব করতে পারে? সাপ কিভাবে সেই বয়স্ক মানুষটির জানাজা পড়িয়ে তাকে এভাবে নিয়ে যেতে পারে? লোকেরা দেখল যে সাপের দলটি একটি কবরস্থানের দিকে চলেছে। সেই সোনালি সাপটি সামনে সামনে চলছিল আর বাকি সবাই পিছনে পিছনে। সেই সাপ কবরস্থানে একটি জায়গায় গিয়ে থামল এবং দেখতে দেখতে সেই জায়গা মাটি ফেটে গেল। সেখানে একটি কবর প্রকাশ পেল এবং পরক্ষণেই সেই সাপ সেই বয়স্ক মানুষটির লাশ কবরে দাফন করল এবং কবরটি সমান হয়ে গেল। সেই বয়স্ক মানুষ, যাকে কেউ দাফন করতে চায়নি, যার জানাজা কেউ পড়তে চায়নি, যিনি সারা জীবন একটি মিথ্যা অভিযোগ ও নীচ ষড়যন্ত্রের শিকার হয়ে কাটিয়েছেন, যিনি তার সুনাম হারিয়েছেন, তার স্ত্রীকে হারিয়েছেন, তার ঘর বাড়ি ও জীবনের শান্তি হারিয়েছেন এবং সারা জীবন গোসানসীন হয়ে জঙ্গলে কাটিয়েছেন, সেই বয়স্ক মানুষ আজ আল্লাহর পাঠানো সোনালি সাপের হাতে স্যুপ দেখা হলেন। পরদিন গ্রামের সবাই দেখল যে কবরস্থানে সেই বয়স্ক মানুষটির কবর থেকে একটি সুগন্ধ ছড়াচ্ছে এবং গ্রামের লোকেরা বিস্মিত হল যে এটা কিভাবে সম্ভব। সেই বয়স্ক মানুষটির ইন্তেকালের পর গ্রামের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। যে গ্রামে আগে সমৃদ্ধি ছিল এবং একটি শান্তিময় পরিবেশ অনুভূত হতো, সেখানে হঠাৎ করে দুর্দশা ডেরা বাঁধল এবং ফসল পুড়ে ছাই হয়ে গেল।
এছাড়াও গ্রামবাসীদের পানির সংকটের মুখোমুখি হতে হল। গ্রামের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। লোকেরা না খেয়ে থাকতে বাধ্য হল, কারণ তাদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং তারা বুঝতে পারছিল না যে কেন এসব হচ্ছে। তারা তাদের কৃতকর্ম দেখতে পাচ্ছিল না, তাদের খারাপ নিয়তের বোধ ছিল না। ধীরে ধীরে গ্রামে দুর্দশা শুরু হলো এবং তারপর গ্রামের লোকেরা মরতে শুরু করল। একে একে লোকেরা মারা যেতে লাগল। কেউ রোগে, কেউ না খেয়ে, কেউ কোনো কারণে মারা যেতে লাগল। গ্রামে এমন কিছু আগে কখনো হয়নি। কিন্তু এখন অনেক মানুষের মৃত্যু এটি স্পষ্ট করছিল যে নিশ্চিতভাবে এই গ্রাম কোনো বদদোয়ার শিকার। এবং এখন সেই বয়স্ক মানুষটির ইন্তেকালের পর যখন এই অবস্থা তৈরি হলো, তখন সবাই তাদের ভুল বুঝতে পারল যে অজান্তে তারা একজন ভালো ও নেক মানুষের সাথে কতটা খারাপ আচরণ করেছিল। একজন বয়স্ক মানুষটির ধৈর্য পুরো গ্রামকে গ্রাস করল। সেই বয়স্ক মানুষ, যিনি সারা জীবন মানুষের ওপর উপকার করেছেন, তাদের প্রজন্মকে গড়ে তুলেছেন, সেই বয়স্ক মানুষই ইন্তেকালের পর 2 দিন ধরে তার ঝুপড়িতে পড়েছিলেন, কিন্তু গ্রামের লোকেরা তার প্রতি করুণা করেনি এবং তার সেবার কথাও ভাবেনি, বরং তারা নিজেদের তৈরি ও নেতিবাচক কথা ভেবে সেই বয়স্ক মানুষটির দাফন করতে পারেনি এবং তারপর আল্লাহর আজাবের শিকার হয়েছে। বন্ধুরা, এটি ছিল আজকের একটি গল্প। নিশ্চিতভাবে আপনারা এটি পছন্দ করেছেন। আমরা আরও এমন নতুন ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।